যদি আগামী দিনে নিজেকে একজন রেলের কর্মী দেখতে চাও, তাহলে কিন্তু ভাই তোমাকে হাতে আর এই কয়েকটা দিন সময় আছে, এই ষাটটা দিন কিন্তু তোমাকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। কারণ এটা কিন্তু প্রচুর কম্পিটিশান, প্রচুর কম্পিটিশান, আর এই কম্পিটিশান টিকতে গেলে তোমাকে কিন্তু ভাই প্রপার স্ট্র্যাটেজি চলতে হবে। কারণ কত পড়বে, তাই না? সায়েন্সের সিলেবাস কিন্তু একেবারে কম না, তো তোমাকে কিন্তু সিলেক্টিভ পড়তে হবে। কারণ যেখান থেকে কোশ্চেন আসছে সেখান থেকে বেশি করে করতে হবে, আর যেখান থেকে মোটামুটি আসছে সেখানেও কম করে করলেও চলবে। কারণ এই বাজারে টিকতে গেলে তোমাকে কিন্তু প্রপার স্ট্র্যাটেজি, ইভেন পড়াশুনো একদম পুরো ডিসিপ্লিন হয়ে চলতে হবে, তাহলে কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবে। কারণ পরীক্ষা কিন্তু ডেট অ্যানাউন্স করে দিয়েছে, হাতে আর মাত্র ষাটটা দিন টাইম পাবে। আর এই ষাটটা দিন কিন্তু তোমাকে কিন্তু প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট তোমাদের খুবই ইম্পর্টেন্ট। আর আজকের ভিডিওতে আমি তোদেরকে প্রপার যে সায়েন্স নিয়ে যেটা তোমাদের ভয় আছে, যে সায়েন্স আমি কীভাবে পড়ে বুঝতে পারছি না, অনেকে আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসো বাট সায়েন্স বোঝো না। আর এখানে তো কিন্তু সায়েন্স খুবই ম্যাটার করে, কারণ কারণ এখন কিন্তু প্রচুর কম্পিটিশানের যুগ। আর এই কম্পিটিশানের যুগে কিন্তু তোমাকে টিকতে হলে এই সায়েন্সে তোমাকে কুড়ি প্লাস স্কোর রাখতেই হবে, কুড়ি প্লাস স্কোর তোমাকে রাখতেই হবে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে প্রপার স্ট্র্যাটেজি বলবো এবং তিনটে যে পার্ট সায়েন্সের, যে তিনটে পার্ট, ওই তিনটে পার্টে প্রপার পেপার অ্যানালাইসিস, যেটা যে কোন জায়গা থেকে বেশি করে কোশ্চেন আসছে, কোন জায়গা থেকে বেশি করে কোশ্চেন দিচ্ছে, সবগুলো কিন্তু আজকে তোমাদেরকে পুরো ইন ডিটেলসে বলবো। ইভেন কোন বই থেকে ফলো করবে এই সায়েন্সটা তুলবে, কারণ হাতে কিন্তু আর কোনো কয়েকটা দিন টাইম আছে। এই কম টাইমের মধ্যে বেস্ট প্রিপারেশন যদি করতে হয়, তাহলে কিন্তু তোমাকে প্রপার প্রিভিয়াস এর পেপারটা অ্যানালাইসিস করে তারপরে বেস করে কিন্তু তোমাকে পড়াশোনা করলে কিন্তু তুমি অনেকটা শর্ট হবে। কারণ গাধার মতো পড়ে লাভ নেই ভাই, স্মার্টের যুগ, একটু স্মার্ট হও, স্মার্টলি পড়াশোনা করো, তাহলে তোমার কিন্তু পরীক্ষায় আর ওই গাধার মতো খেটে গেলাম আর লাস্টে গিয়ে রেজাল্ট জিরো পেলাম সেরকম করা লাগবে না। স্মার্টলি ভাবে পড়ো, পরীক্ষায় অবশ্যই পাশ করবে। তো চলো ফার্স্টে শুরু করি। যাক। দেখো তার আগে দেখো বিশেষ দেখো আমাদের যে পরীক্ষার ডেটটা দিয়েছে সেটা তো কবে, সতেরোই নভেম্বর, এখান থেকে শুরু হচ্ছে পরীক্ষা, আর ডিসেম্বরে এন্ড অবধি চলবে। আমি এই ডেট কিন্তু আগেও বলেছিলাম, এখান থেকে ছ মাস আগে কিন্তু বলেছিলাম ভিডিওতে যে এই টাইম পরীক্ষাটা হবে। অনেকে তোমরা বলেছো দাদা কী করে জানলে। দেখো আমি কখনো শিওর না করে কিছু দিই না, এখন অবধি ফেক কোনো নিউজ আমি এখনও এই চ্যানেলে দেইনি। তো অবশ্যই অবশ্যই তোমরা দেখো এত কিছু তোমাদের জন্য করা হয়, এই কিন্তু তুমি অল ওভার কোনো বাংলা চ্যানেলে পাবে না। পেপার অ্যানালিসিস কিন্তু বিশেষ করে রেলের পরীক্ষা পেপার অ্যানালিসিস কিন্তু প্রচুর খাটতে হয়, প্রচুর খাটতে হয়, কারণ প্রত্যেকটা সেট দেখতে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন এসছে সেগুলোকে মেলানো সব অনেক পরিশ্রম। তো অবশ্যই অবশ্যই একটা লাইক তো অবশ্যই করবে, ইভেন বন্ধুদের শেয়ার করে দেবে, আর নতুন হলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো সায়েন্সের যে স্ট্র্যাটেজি, জিকের যে স্ট্র্যাটেজি সেটা লাস্টে বলছি আমি। ইভেন দেখো টাইম পাচ্ছ কতদিন, ষাট দিন টাইম পাচ্ছ এই পরীক্ষার জন্য, স্রেফ ষাটটা দিন টাইম পাচ্ছ, গুণাগাতা ষাটটা দিন টাইম পাচ্ছ। প্রপার স্ট্র্যাটেজি আমি লাস্টে বলবো কীভাবে তৈরি করবে, তো সেগুলো তুমি চাপ নিও না, সায়েন্স তোমার তৈরি হয়ে যাবে। আমার গ্যারান্টি, তুমি এইভাবে ফলো করলে তুমি চাকরি পাবেই পাবে। সায়েন্সে কুড়ি নাম্বার তুমি এক্সপেক্ট করতেই পারবে।
এবার যারা নতুন, যারা একবারে অনেকে জানো না বা অনেকে দেখছো আগামী দিনে পরীক্ষা দেয়, তাদের জন্য বলি, দেখো ম্যাথে কিন্তু পঁচিশ নাম্বার কিন্তু থাকে এবং জিআইতে তোমার তিরিশ নাম্বার থাকে। এছাড়া কি সায়েন্সে তোমার পঁচিশ, আর জিকে জিএস মানে যেটা আছে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস জিকে, সেখানে কুড়ি নাম্বার থাকে। তো এই হচ্ছে তোমার হচ্ছে ক্রাইটেরিয়া, ঠিক আছে, প্যাটার্ন, পরীক্ষা প্যাটার্নের সিলেবাস। এবার চলো ফার্স্টে আমি দেখি যে তিনটে সাবজেক্ট সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, এই তিনটে পেপারের কোন কোন চ্যাপ্টার থেকে পরীক্ষায় বেশি করে কোশ্চেন দিচ্ছে। কারণ আমাদের পরীক্ষা কটা হয়েছে, দুটো পরীক্ষা হয়েছে, দু হাজার আঠারো সালে পরীক্ষা হয়েছিল আর দু হাজার বাইশ সালে পরীক্ষা হয়েছে। তো দেখো দু হাজার আঠারো সালে কিন্তু একশো তেত্রিশটা শিফটে পরীক্ষা হয়েছিল, আর দু হাজার বাইশ সালে হয়েছে কটার সময় নিরানব্বইটা শিফটে পরীক্ষা হয়েছে। তো শিফটের হিসেবে কোশ্চেন কিন্তু একটু আপ ডাউন আছে কিন্তু এখানে, ঠিক আছে। কিন্তু আমরা দেখবো যে কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন বেশি করে দিচ্ছে, সেগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের কিন্তু অনেকটা অনেকটা কম হয়ে আসে, অনেকটা তুমি প্রিপেয়ার হয়ে যাচ্ছ, ওয়েল প্রিপেয়ার হয়ে যাচ্ছ যে আমি জানি আমার এই জন্য এটা বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে বেশি কোশ্চেন জিজ্ঞাসা করে, তো অবশ্যই এটা ভালো করে পড়তে হবে। এবং মনে করো আমার এখানে দুই চারটে কোশ্চেন আসলো আসলো না আসলো না আসলো, সেই সব চ্যাপ্টারগুলো তুমি বাদ দিতে পারো। তো চলো ফার্স্টে দেখি পদার্থ দেখি ফার্স্টে, তারপরে আমরা কেমিস্ট্রি ইভেন বায়োলজি দেখি, ঠিক আছে। ফার্স্টে দেখো কি আছে, পরিমাপ পদ্ধতি, মানে ভীষণ পরিমাপ এবং তার একক। এখানে কিন্তু ভালোই কোশ্চেন জিজ্ঞাসা করে। দেখো আঠারো সালে কিন্তু এতগুলো শিফটে একান্নটা কোশ্চেন জিজ্ঞাসা করেছে, এখানে তেতাল্লিশটা কোশ্চেন জিজ্ঞাসা করেছে, মানে এটা কিন্তু তোমাকে ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। যান্ত্রিক শক্তি, এর মধ্যে অনেকগুলো পড়ে, ঠিক আছে, অনেকগুলো পড়ে, কাইনেটিক শক্তির মধ্যে অনেক কিছু পড়ে, যান্ত্রিক শক্তির মধ্যে যা শক্তি আছে, শক্তি, কার্য, বল, সরণ, ত্বরণ সব কিছুর মধ্যে কিন্তু পড়ে। তো অবশ্যই চ্যাপ্টার অনেকটা হিউজ চ্যাপ্টার, আমি তোমাদেরকে বইতে দেখাবো কতগুলো করে চ্যাপ্টার আছে ওর মধ্যে, তো সেগুলো ভালো করে দেখবে, ঠিক আছে। আমি বই সাজেস্ট করে দেবো লাস্টে। তো পঁয়ষট্টিটা কোশ্চেন এসছে, উনষাটটা কোশ্চেন এসছে, মানে কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছো। এখানে কোশ্চেন অনেকটা করে কোশ্চেন জিজ্ঞাসা করে, কোনো শিফটে তিনটে চারটে পাঁচটা করে কোশ্চেনও ছিল এখানে। তাহলে মাধ্যাকর্ষণ শক্তি দেখো, এখানে কিন্তু অনেকগুলো চ্যাপ্টারগুলো মিস করে পড়া, যেহেতু এগুলো দেখো ভালো করে বোঝো। তুমি সেন্ট্রালে পরীক্ষা দিচ্ছ, এনসিইআরটির বই কিন্তু মাস্ট মাস্ট ইম্পর্টেন্ট, আর সেখানে যে সিলেবাসটা সেটা কিন্তু বেস করে কিন্তু আমি তোমাদেরকে এটা তৈরি করেছি। হয়তো এই যান্ত্রিক শক্তি বলে কোনো চ্যাপ্টার তুমি হয়তো বাংলা বইতে পাবে না, বাট তুমি সেন্ট্রালের বইতে পাবে। আমি তোমাদেরকে একদম সেন্ট্রালের বই বাংলাতে কী করে পাবে সেটা আমি দেখিয়ে দেবো। তোমাদের বই নিয়ে জানতে হবে না, আগে এটা বোঝো, এটা এটাকে ভালো করে দেখো, তারপরে পরেরটা আসছি। দেখো পঁচাশিটা কোশ্চেন এসছে মাধ্যাকর্ষণ শক্তি থেকে, কতটা ইম্পর্টেন্ট চ্যাপ্টারটা, কতটা কতটা নাম্বার ক্যারি করে এখান থেকে। তারপরে হচ্ছে বাষট্টিটা কোশ্চেন এসছে এখান থেকে। পদার্থের ধর্ম, ঠিক আছে, তরল, গ্যাস, তাই না, এই সমস্ত যে ধর্মগুলো, সেখান থেকে ষাটটা কোশ্চেন এসে, একশো ষাটটা কোশ্চেন দু হাজার আঠারো সালে পরীক্ষায় এসছে কতগুলো শিফটে, ইভেন নাইনটি এইট, মানে তোমার কিন্তু এখানে ছাড়া কোনো জায়গা নেই, খুব ভালো করে করতে হবে চ্যাপ্টারটা। তাপও তাই, দেখো তাপে তো ভালো কোশ্চেন দিয়েছে, তাপটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে, কারণ তাপের কোশ্চেন কিন্তু গ্রুপ ডিতে কিন্তু ভরে ভরে দেয়, তো অবশ্যই ভালো করে করতে হবে। ইভেন তরঙ্গ ও শব্দ, শব্দ থেকে কিন্তু প্রত্যেকবার কোশ্চেন আসে। দেখো চুয়ান্ন, আটচল্লিশ, এখান থেকে কিন্তু তোমার একটু ম্যাথও দেয়, ঠিক আছে, বিশেষ করে ম্যাথ খুব দেয় এখানে, তো ভালো করে করবে এটা। এবার আলোকবিদ্যা, মানে যেটাকে বলি আমরা লাইট বলি, ঠিক আছে। লাইটটাকে দেখো অনেকটা কোশ্চেন দেয়, লাইটটাকে প্রচুর ম্যাথ তৈরি হয় এখান থেকে, লাইটের ফোকাস দৈর্ঘ্য থেকে তৈরি হয়, লেন্স থেকে তৈরি হয়, ইভেন লেন্স দৈর্ঘ্য থেকে তৈরি হয়, অনেক কিছু তৈরি হয় এখান থেকে। তো ম্যাথ কি বলতো, খুব বেশি হার্ড ম্যাথ করতে হবে না, একদম বেসিক সূত্র যে ম্যাথগুলো হয়, ঠিক আছে। তোমার ফোকাস দৈর্ঘ্য বললো, তোমার ডায়াপ্টার জিজ্ঞাসা করবে, এই ধরনের কোশ্চেনগুলো। তো এইটটি ফোর ফাইভ কোশ্চেন এসে তোমার হচ্ছে দু হাজার বাইশ সালের পেপার থেকে। তড়িৎ ও বিদ্যুৎ শক্তি একশো পঞ্চাশটা কোশ্চেন এসে সেখান থেকে, এখান থেকে কিন্তু ওই যে ম্যাগনেটিক থেকে কাইনেটিক পর্যন্ত প্রচুর কোশ্চেন এখান থেকে জিজ্ঞাসা করে, ঠিক আছে। তারপরে দেখো মানে রোধ থোত সব এর মধ্যে পড়ে যায়, রোধাঙ্ক এভরিথিং, ঠিক আছে, তড়িৎ প্রবাহ সমস্ত কিছু কিন্তু এর মধ্যে পড়ে। কিন্তু এই চ্যাপ্টার অনেকটা বড় চ্যাপ্টার, সেহেতু এখানে কিন্তু ভালো কোশ্চেন জিজ্ঞাসা করে, ঠিক আছে। এই প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আমি লাস্টে ধরে ধরে দেখিয়ে দেবো, তো তোমরা অবশ্যই এটা কমসে কম এখন দেখো, পরে ওই বিষয়টা নিয়ে আসছি তখন তুমি ওইটা দেখো। একবারে সবকিছু খেতে গেলে গুলিয়ে ফেলবে, বুঝতে পারবে না জিনিসটা, এক এক করে বোঝো। চৌম্বকত্ব বা ইলেকট্রনিক্স, এটা দেখো একচল্লিশটা কোশ্চেন এখানে এসছে এবং বত্রিশটা কোশ্চেন এসছে দু হাজার বাইশ সালে পেপারে। ইভেন তোমার হচ্ছে কি নিউক্লিয়াসের পদার্থ, বিভিন্ন নিউক্লিয়াসের আবিষ্কারকর্তার নাম, এদের কিন্তু কিন্তু পঁয়ত্রিশটা তিরিশটা কোশ্চেন এখানে দিয়েছে। তোমরা এটা না একটু স্ক্রিনশট মেরে রাখবে, অনেকটা হেল্প হবে তোমার। কেন বলছি বলতো, এইগুলো তুমি সব জায়গায় পাবে না, কোনো চ্যানেল কিন্তু এত পরিশ্রম করে ভিডিও তৈরি করে না, কোনো চ্যানেল বাংলা তো ছাড়ো, হিন্দিতেও পাবে না তুমি এখানে। তো অবশ্যই অবশ্যই তোমার জন্য কিন্তু করা হয়, অবশ্যই লাইক তো অবশ্যই করবে, কিন্তু আশা করতেই পারি, তাই না? তারপরে দেখো রসায়ন, রসায়নটা কিন্তু দেখো একটা জিনিস বলি, খুবই ইন্টারেস্টিং চ্যাপ্টার, মুখস্থ করতে হয়, কিন্তু একবার যদি হয়ে যায় না তোমার অনেকটা হেল্প হবে, অনেকটা হেল্প হবে, কারণ এখান থেকে প্রচুর কোশ্চেন কিন্তু এখানে আসে। দেখো ফার্স্ট কি আছে, পদার্থের অবস্থা এবং ভৌত রাশি রাসায়নিক, ভৌত রাসায়নিক প্রক্রিয়া, ঠিক আছে। মানে এখানে কিন্তু তোমার দেখো পঁচিশটা পঁয়ত্রিশটা কোশ্চেন দিয়েছে। একটা কথা বলি, সব থেকে বড় যে চ্যাপ্টারটা এখানে বিশেষ করে ছিল আগে পর্যায় সারণী, কিন্তু এখন কিন্তু নেই, কিন্তু বিশেষ করে group d তে কিন্তু তোমার তুলে দিয়েছে, মানে NCERT বইতে তো নেই, মানে তোমার কাছে কোশ্চেন আসবে না। তো অবশ্যই অবশ্যই সেটা কিন্তু অনেকে জানো না, অনেকে পর্যায় সারণী পড়ে যাচ্ছ, ধারাধার পড়ে যাচ্ছ, কিন্তু ওটা কিন্তু এখন তোমার group d জন্য কিন্তু ইম্পর্টেন্ট না। ওখান থেকে প্রায় দুশো কাছাকাছি কোশ্চেন প্রত্যেকটা শিফটে, মানে আঠারো সাল বা বাইশ সালে কিন্তু এরকম কোশ্চেন এসছে। অনেকটা হিউজ সিলেবাস, ওখানে অনেকটা মুখস্থ করতে হয়, সেটা বাদ চলে গেছে, তোমাদের অনেক খুশির খবর কিন্তু এটা, ঠিক আছে। কিন্তু বিশেষ করে কিন্তু ভালো করে বাকিগুলো পড়তে হবে, এখানে কোশ্চেন আসবে। তাহলে অণু পরমাণুবাদ প্রচুর কোশ্চেন এখানে তৈরি হবে, অনেকটা করে কোশ্চেন দেয়, খুব ভালো করে ধরে ধরে পড়তে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যায়। পর্যায় সারণী পড়তে হবে না ভাই, কারণ NCERT র বইতে কিন্তু পর্যায় সারণী তুলে দিয়েছে, সিলেবাসে তুলে দিয়েছে।
করতে হবে না, অনেকটা যে ওয়েটেজ কিন্তু কমে গিয়েছে এখানে, ঠিক আছে। অ্যাসিড, বেস ও ক্ষার, ঠিক আছে, এখানে কিন্তু মোটামুটি ভালোই কোশ্চেন জিজ্ঞাসা করে, খুব ভালোই কোশ্চেন জিজ্ঞাসা করে। ধাতু অধাতু কিন্তু এই দেখো এখানে কিন্তু খুব ভালো করে পড়তে হবে। group d কিন্তু সবথেকে ফেভারিট চ্যাপ্টার কিন্তু ধাতু অধাতু কেমিস্ট্রি ক্ষেত্রে। ধাতুর কোন ধাতু কোন অধাতু, এখানে প্রচুর কোশ্চেন জিজ্ঞাসা করে, এখানে প্রচুর কোশ্চেন আসে, এখানে ভালো করে করতে হবে কিন্তু এখানে। জৈব রাসায়নিক, তো এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন জিজ্ঞাসা করে, মানে মোটামুটি এখান থেকে কোশ্চেন তোমার থাকবেই থাকবে এরকম চ্যাপ্টার। এবং পলিমার, জ্বালানি, বিস্ফোরক, এখান থেকে কিন্তু প্রত্যেকবার কোশ্চেন একটা কোশ্চেন দুটো কোশ্চেন কিন্তু থাকে চ্যাপ্টার, ঠিক আছে। এটা ভালো করে দেখতে হবে একটু। তো এইগুলো আপাতত তুমি দেখো এবং ইনস্টিটিউশন মেরে রাখো, তোমার জন্য কোনো কোনো হেল্পফুল হবে। বিশেষ করে তোমার পড়ার টেবিলে যখন থাকবে না, এটা Xerox করে রাখবে বা তুমি লিখে রাখতে পারো, তোমার ল্যাপটপে রেখে দাও যাতে তোমার যে আমার এইগুলো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, টিক মেরে দাও যে আমার এগুলো কমপ্লিট হয়ে গেছে, এগুলো কমপ্লিট হয়ে গেছে। অনেকটা তোমার পরীক্ষায় মোটিভেশন করে করবে যে অনেকটা শেষ করে দিই আমি। এরপরে কি আছে দেখো, এরপরে হচ্ছে সব থেকে বেশি ওয়েটেজ যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে লাইফ সায়েন্স, যেটাকে জীবন বিজ্ঞান বলি আমরা, ঠিক আছে। এখানে দেখো কলা, কোষ ও কোষ বিভাজন, মানে এটা কিন্তু বলতে পারো যে মানে এখানে কিন্তু প্রচুর কোশ্চেন এখানে তৈরি হয়, কোষের বিভিন্ন ভাগ থেকে তৈরি হয়, ঠিক আছে। এই রিসেন্ট যে পরীক্ষাটা হলো এনটিপিসি পরীক্ষাটা, অনেকে দিয়েছো অনেকে দাওনি, সেখানে দেখছো সায়েন্সটা কিন্তু কম ছিল, কিন্তু এটা কিন্তু সায়েন্সের পরে পরীক্ষা, এখানে কিন্তু সায়েন্স খুব ভরে কোশ্চেন করবে, পঁচিশটা কোশ্চেন কিন্তু তোকে খুব সুন্দর করে করতে হবে। তো অবশ্যই অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট। জীব জগৎ, এনিম্যাল কিংডম, প্লান্ট কিংডম, এখান থেকে প্রচুর কোশ্চেন আসে, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো কোশ্চেন করে করতে হবে। পুষ্টি, বিপাক ও পরিপাক, দেখো মোটামুটি ভালো করে করতে হবে, কারণ এখানে কিন্তু প্রচুর কোশ্চেন জিজ্ঞাসা করে, ঠিক আছে। আমি কিন্তু সমস্ত কিছু কোন বইতে কমপ্লিট সেটা কিন্তু দেখাবো লাস্টে, ঠিক আছে। তুমি ভেবো না যে তুমি দেখছো নাম দেখছো তোমার বাংলা বসে মেলাচ্ছ কিন্তু পারছো না, সব সেন্ট্রালের পরীক্ষা দিচ্ছ, সেন্ট্রালের বইয়ের উপর ডিপেন্ড করে কিন্তু তৈরি করা সব। তো অবশ্যই অবশ্যই তুমি একটুখানি ধৈর্য ধরো, তোমাকে দেখিয়ে দিচ্ছি বইটা, ঠিক আছে, তো কমপ্লিট হয়ে যাবে তোমার। সালোক সংশ্লেষ প্রক্রিয়া, অনেকে ভাবছেন খুব ভালো করে পড়েছো, ঠিক আছে, আরও ভালো করে পড়তে হবে, কারণ এখানে কিন্তু কোশ্চেন ভালোই জিজ্ঞাসা করে। রেচনও তাই, ঠিক আছে, এই দুটো কিন্তু একটা মিলেই হয় কিন্তু, ঠিক আছে, কিন্তু দুটো ভাগ করে দিয়েছি। সালোক সংশ্লেষ, রেচন আর সংবহন, কিন্তু এই তিনটে মিলে কিন্তু একটা চ্যাপ্টার হয়। দেখো তিনটে মিলে কিন্তু ভালো কোশ্চেন জিজ্ঞাসা করেছে, কিন্তু সেন্ট্রালের বইতে কিন্তু এই একটা চ্যাপ্টারের মধ্যে কিন্তু ভাগ করে নেই, কিন্তু আলাদা আলাদা করে ভাগ করা আছে, তো সেটার জন্য কিন্তু আলাদা করে দেওয়া, বিশেষ করে সেন্ট্রালের বইটা ফলো করতে হবে। এখন তো বাংলাতে পাওয়া যায়, অ্যারো করে দিয়েছি, তো তোমাদের সেটা নিয়ে চাপ নিতে হবে না। সাধারণত দেখো এখানে পঁয়ত্রিশটা চৌত্রিশটা কোশ্চেন দিয়েছে। পেশি ও কঙ্কালতন্ত্র, ঠিক আছে, ফর্টি নাইন এবং থার্টি এইট কোশ্চেন এখান থেকে দিয়েছে, ভালো করে করতে হবে এটা। হরমোন থেকে দেখো প্রচুর কোশ্চেন জিজ্ঞাসা করে হরমোন থেকে, খুব ভালো করে করতে হয় এখান থেকে, কারণ অনেকে গুলিয়ে ফেলে এখানে, ঠিক আছে, সবচেয়ে বড় প্রবলেম এখানে গুলিয়ে ফেলে।
প্রজনন একত্রিশ উনত্রিশটা করে কোশ্চেন দিয়েছে। এবং বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের রোগ, ডিজিজ থেকে কিন্তু কোশ্চেন প্রতিবার থাকে, আর অনেকে গুলিয়েও ফেলে যে ভাইরাস নাকি ব্যাকটেরিয়া, অনেক গুলিয়ে ফেলে, এর ঘাড়ে ওটা চাপিয়ে দেয়, ওর ঘাড়ে চাপিয়ে দেয়। এরকম দেখলে কিন্তু এখানে ঘরে নাম্বার ক্যারি করা যায়। তো অবশ্যই অবশ্যই এটা কিন্তু একটা স্ক্রিনশট মেরে রাখবে, পড়ার টেবিলে হয়তো Xerox করে বা লিখে রাখবে, তোমার জন্য যাতে এই চ্যাপ্টারটা বেশি করে কোশ্চেন আসে, মানে এখান থেকে আমার কমপ্লিট করতেই হবে। তো অবশ্যই অবশ্যই তুমি এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে প্রবলেমটা তোমার হচ্ছে সেটা কিন্তু আর ফিউচারে আর হবে না। এই সাতটা দিন কিন্তু কত পরিশ্রম করো, অবশ্যই তুমি সাকসেস পাবেই পাবে, ঠিক আছে। আর দেখো এই এত পরিশ্রম কিন্তু তোমাদের জন্য করা হয়। এই চ্যানেলে তুমি অবশ্যই এই টাইপের ভিডিও পাবে যেটা তোমার পরীক্ষায় অ্যাজ এ বুস্টার হিসেবে কাজ করবে, অনুঘটক হিসেবে কাজ করবে, যেটা তোমার তোমার পড়ার গতিকে বাড়িয়ে দেবে, তোমাকে আরও হেল্পফুল করবে। তো অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করি যাতে তোমাদেরকে আরটুখানি ভালো কিছু দেওয়া যায়, তো সেই জন্য কিন্তু এত কিছু চেষ্টা করা হয়, এত পরিশ্রম করা হয়। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবে এবং লাইক তো করবেই করবে, আর বন্ধুদের একটু শেয়ার করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনো কখনো কোনো এই তার পরিশ্রম করা সম্ভব না, তো অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে। তো চলো, এই যে দেখছো যেগুলো, এগুলো কোন বই থেকে করবে, তোমাদেরকে আমি খুব বেশি বই দেখাবো না, স্রেফ দুই তিনটে বইটা বলবো, সেই বইগুলো ভালো করে ফলো করবে। অবশ্যই অবশ্যই তুমি এইগুলো ভালো করে তৈরি করতে পারবে, ঠিক আছে। এনসিইআরটি সায়েন্স তো বেশি ইম্পর্টেন্ট, তো তো এনসিইআরটি কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায়, বিশেষ করে প্রিভিয়াস ইয়ার, অল প্রিভিয়াস ইয়ার বেসে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সম্পূর্ণ ক্লাস সিক্স ক্লাস টুয়েলভ অব্দি। এই তোমাদের প্রবলেম যে অনেকে বলে যে আমি একটা বই থেকে কতটা বুঝতে পারছি না, তোমাদের কিন্তু সুন্দর করে চ্যাপ্টার সাজানো। দেখো যেগুলো বললাম ওখানে, ঠিক আছে, যেগুলো ওখানে বলেছি ভালো করে দেখো, একটু জুম করবি। দেখো বললাম যে পরিমাপ এককটা, দেখো এর মধ্যে কতগুলো ভাগ আছে, ইউনিট আছে, পরিমাপ হচ্ছে, পরিমাপ যন্ত্র, ভৌত রাশি, এগুলো সব আছে। যান্ত্রিক বিদ্যা যেটাকে বললাম ফিজিক্সের ক্ষেত্রে, দেখো সেগুলো কিন্তু কতগুলো পার্ট, কার্য, শক্তি, নিউটনের সূত্র, বল, ঘাত, সরণ দূরত্ব, গতিবেগ, ঠিক আছে, সরণ, ত্বরণ, সমস্ত বন্ধু এর মধ্যে পাবে কিন্তু। তো অনেকটা হিউজ চ্যাপ্টার কিন্তু এগুলো কিন্তু কিন্তু বাংলা বইতে অতটা ভালো করে দেওয়া নেই, কিন্তু এখানে পাবে সুন্দর করে বাংলা লেখা আছে। দেখো এর আমি জানি না কত দেখতে পাচ্ছ, ভালো দেখতে পাচ্ছ কিনা, কিন্তু এর ডেসক্রিপশনে তুমি এর Demo Link পেয়ে যাবে,
वीडियो का डिस्क्रिप्शन जिसे नहीं पता, ये जो आप वीडियो देख रहे हो इसके नीचे ऐसे यहाँ टैप करेंगे तो यहाँ नीचे लिंक मिलेगा।
ওখানে অনেকগুলো পেজ দেওয়া আছে, তুমি সেগুলো ভালো করে দেখে নেবে ওখান থেকে, ঠিক আছে। এখানে একটু দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। আমি আরেকটা বইয়ের কথা বলবো, সেটা হচ্ছে টেক্সট বই, ঠিক আছে। এরকম মহাকর্ষ, যেটাকে আমি গ্র্যাভিটি বলি, ঠিক আছে, মাধ্যাকর্ষণ শক্তি, পদার্থ ধর্ম, তাপ, ত্বরণ, শব্দ, আলো, এভরিথিং পাচ্ছ এর মধ্যে। দেখো এর মধ্যে আলো কিন্তু কতগুলো ভাগ করে দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু সুন্দর করে ভাগ করে দেওয়া আছে, যেগুলো তুমি অন্য কোনো বইতে পাবে না, কোনো বইতে পাবে না ভাই, তুমি বাংলা মিডিয়াম কোনো বইতে পাবে না, এত সুন্দর করে ভাগ করা, চ্যাপ্টারগুলো ভাগ করা, ইভেন সমস্ত কিছু কিন্তু প্রিভিয়াস ইয়ার বেসে দেওয়া, ঠিক আছে। কেমিস্ট্রি ক্ষেত্রে দেখো কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু আমি এখানে সুন্দর করে ভাগ করে দেওয়া, রসায়নের ভূমিকা ফার্স্টে, পদার্থ পরমাণু গঠন, ঠিক আছে, মৌলের বিভিন্ন শ্রেণী বিকাশ এবং যে রাসায়নিক বন্টন, পদার্থের অবস্থা, জারণ বিজারণ, ঠিক আছে, অ্যাসিড ক্ষার বেস, এগুলো সুন্দর করে দেওয়া আছে। অ্যাসিড ক্ষার সল্ট সব কিছু কিন্তু সুন্দর করে তুমি পাবে এখানে, ঠিক আছে। এই ডেমোটা একবার দেখে নিও প্লিজ, কারণ এতটা বললে না ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি ভেতর দেখে দেখিয়ে দিই একটু। দেখো এখানে দেখো যেমন লেন্সের ক্ষেত্রে যেমন যেমন I, human I, দেখো এখানে কতগুলো কোশ্চেন এসছে, সেগুলো দেখো group d কোশ্চেন, প্রত্যেকটা অল প্রিভিয়াস ইয়ার বেসে কিন্তু তুমি এখানে পাবে। N T P C question, group D question, ঠিক আছে, এগুলো কিন্তু সুন্দর করে দেওয়া আছে, একবার দেখে নিও, ভালো করে হয়ে যাবে। এই বইটা তুমি, এই বইটা বেস্ট হবে তোমার জন্য, ঠিক আছে। এনটিপিসি মানে সায়েন্সের জন্য কিন্তু এই বইটা সব থেকে বেস্ট হবে, কারণ এনসিইআরটি সায়েন্স তো এখানে দেয়, আর এনসিইআরটির বেসেই করা এখানে, মানে এনসিইআরটি Class 6 থেকে টুয়েলভ অব্দি তোলা, মানে তোমার সায়েন্স এর মধ্যে থেকেই তোমার ফার্স্ট সব। তো অবশ্যই অবশ্যই এটা ফলো করতে পারো। আর এর বইটা যার অনেকেই দেখো এখনো অবধি এই বইটা প্রায় তিন চার হাজার বই বিক্রি হয়েছে, তো অবশ্যই অনেকেই পড়ছো, অনেকে খুব ভালো ফিডব্যাক দিয়েছো, খুব ভালো ফিডব্যাক দিয়েছো। আশা করো তোমরা এখানে একটু কমেন্ট করো, তাহলে তারাও একটু যারা নতুন তারা কিন্তু একটু হেল্প হয়, ঠিক আছে। তো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও কেমন পড়ছো। আর বলবো এটা তুমি পারচেস লিঙ্ক, তুমি অবশ্যই যে এখনও কিনে পারো না সে অবশ্যই এটা কিনে নিয়ে সুন্দর করে এই কদিনের মধ্যে ঝাড়া মুখস্থ করো, ঝাড়া মুখস্থ করো, বেশি কোশ্চেন নেই, সাত হাজার কোশ্চেন আছে, তোমার ঝাড়া মুখস্থ তৈরি হয়ে যাবে, ষাট দিনের মধ্যে তৈরি করতে পারবে, প্রতিদিন দশ পনেরো পেজ করে বলে শেষ হয়ে যাবে। তো ভালো করে পড়ো এটা। এটা তুমি পারচেস করতে পারবে তিনশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবে, তোমার বাড়ি পৌঁছে যাবে। আমি অ্যামাজনে শিপিং করি, ঠিক আছে, তো অ্যামাজনে তোমার বাড়িতে ম্যাক্সিমাম চার দিনের মধ্যে পৌঁছে যাবে, তিন থেকে চার দিনের মধ্যে। তো তুমি বাড়ি বসে বইটা পেয়ে যাচ্ছ উইদাউট এনি ডেলিভারি কস্ট, ঠিক আছে। আর একটা বই ফলো করতে পারো যেটা এরই টেক্সট বই, ঠিক আছে, যেটা এনসিইআরটি নাইন টেনের টেক্সট বই, যাদের কাছে নেই কেনা সামর্থ্য তারা কিন্তু অবশ্যই অবশ্যই বাংলা মিডিয়ামে ওটা কথা বলছি, বাংলাতেই আছে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে কিন্তু আমি বইটা আপলোড করে দিয়েছি, একবার ওই বই থেকে ভালো করে করবে, ওটা কিন্তু সুন্দর করে দেওয়া আছে, কিন্তু ওখানে কিন্তু গল্প করে লেখা আছে। এই বইটা সুন্দর করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ওরিয়েন্টেড তোলা, তো তোমার পড়তে সুবিধা হবে, তোমার কুইক রিভিশনটা হয়ে যাবে। আর ওই বইটা তোমার হচ্ছে যেহেতু টেক্সট বই, আমি বলবো যে পাশে দুটো বই রাখো পাশাপাশি, এটাও পড়ো সাথে ওটাও পড়ো, তোমার ওখানে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, এখানে তোমার পরপরই দেওয়া আছে, তোমার কনসেপ্ট এখানেও ক্লিয়ার হবে। বাট কি বলতো ওটা তুমি রাখতে পারো এটা সাপোর্ট হিসাবে। অনেকে অনলাইনে তো পাবে না জিনিস, অফলাইনে I think বই তোমার খুঁজে দিলে তুমি হয়তো পেতে পারো। এবার দেখতে পারো যে নাইন টেনের যে ত্রিপুরা বোর্ডের যে বইটা আছে সেই বইটা কোথাও তুমি দোকানে পাও কিনা, বললে হয়তো এনে দিতে পারে, ঠিক আছে। আর যাদের একান্তই মনে করো যে বই নেই, ঠিক আছে, যে কোথাও পাচ্ছি না, অ্যারেঞ্জ করতে পারছি না, তাহলে অবশ্যই আমাকে একবার ইনফর্ম করো যে আমার ওই বইটা লাগবে, আমি তোমাদেরকে ডেলিভারি কস্ট তোমাকে দিতে হবে, কারণ ডেলিভারি কস্টটা দিয়ে যে দাম পড়ে বইয়ের তোমাকে বাড়ি পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো তুমি অবশ্যই বইটা বাড়ি বসে পেয়ে যাবে।
তো বই তুমি দেখলে সায়েন্স এই বই থেকে করবে, ঠিক আছে। আর একটা কথা বলি, দেখো বিশেষ করে জিকে আর জিএস যেটা, মানে এনটিপিসির যে কোশ্চেনগুলো আসে না প্রিভিয়াস ইয়ারের, সেগুলো ভালো করে পড়ো না, তোমাকে কিন্তু কোনো জিকে জিএস তৈরি হয়ে যাবে, কুড়ি নম্বরটা আসে ওখানে, অনেকটা তৈরি হয়ে যাবে। এই রিসেন্ট যে পরীক্ষাগুলো শেষ হলো সেখানে কোশ্চেনগুলো কিন্তু অ্যাড করে কিন্তু আমি একটা বই বানিয়েছি, দেখো এই বইটার ক্ষেত্রে কিন্তু তোমাদের অনেকটা হেল্প করবে, বিশেষ করে জিকে ক্ষেত্রে, জিকে এবং জিএস আর কারেন্ট অ্যাফেয়ার্স ক্ষেত্রে। মানে এখানে কিন্তু রিসেন্ট যে পরীক্ষাগুলো হলো, এই যে কদিন আগে যে পরীক্ষাটা হলো আঠারো, দেখো আঠারো ছয়, এর যে ফর্টি নাইন শিফট, সব শিফট কিন্তু এখানে পাবে। এছাড়াও আগের বছরের যে যতগুলো শিফট আছে সমস্ত শিফট কিন্তু এখানে পাবে। সুন্দর চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, সাবজেক্ট ওয়াইজ করা আছে। তো অবশ্যই এখান থেকে পড়লে তোমার অনেকটা বলতে পারো নাইনটি পার্সেন্ট তোমার কভার হয়ে যাবে, বিশেষ করে জিকের ক্ষেত্রে। সায়েন্স তুমি এই বই থেকে করছো বা তুমি টেক্সট বই থেকে করছো সায়েন্স, ঠিক আছে, যে কোনো দুটো বই থেকে একটা ফলো করে ভালো করে। বলবো যে দেখো আমি বলবো না যে আমারটাই কেনো, ঠিক আছে, বাট আমি বলবো তুমি এনসিইআরটিটাই ফলো করো, রাজ্য সরকার কোনো বই ফলো করো না, এনসিইআরটি ফলো করো। তুমি ইংলিশ পড়তে পারো, ডাজেন্ট ম্যাটার, ইংলিশ ভালো করে পড়ো, ঠিক আছে, ইংলিশ পড়তে পারো, ইংলিশ পড়ো। বলে ইংলিশ পারি না আমি, সে কী করবে, তার জন্য এই বাংলা বই আছে, ঠিক আছে। আবার ত্রিপুরা বোর্ডের বইটা গল্পকার লেখা আছে, তো যে গল্প করে পড়তে ভালোবাসে সে গল্প করে পড়বে, যে শুধু কোশ্চেন ওরিয়েন্টেড পড়ছে এই বইটা পড়বে, আর কোনো বই কিন্তু মার্কেটে নেই আপাতত। তো অনলি ওয়ান অপশান, তো অবশ্যই অবশ্যই এটা পারচেস করবে। পাশাপাশি কিন্তু এটা নেবে তোমার জিকে জিএস এর জন্য, তোমার কিন্তু এনটিপিসির কোশ্চেন কিন্তু এভরিথিং ডিটো তুলে দেয়, তো অবশ্যই অবশ্যই খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা। এই যে এই যে কোশ্চেনগুলো রিসেন্ট বাংলায় আছে, এগুলো কিন্তু কোনো কোনো এখনো কোনো বই বের করে নেই এরকম। আমি তো তোমাদের জন্য বের করে দিচ্ছি যাতে তোমার পরীক্ষায় তুমি ভালো স্কোর করতে পারো। তো অবশ্যই অবশ্যই এটা নেবে, পারচেস করবে। এটাও তোমার সাড়ে তিনশো টাকা পড়বে, দুটো তোমার বাড়ি পৌঁছে যাবে একসাথে নিলে সাতশো টাকায় পেয়ে যাচ্ছ তুমি, উইদিন ফোর ফাইভ ডেজের মধ্যে তুমি বাড়িতে পেয়ে যাবে, ঠিক আছে। আর কেনার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপে অবশ্যই কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপেই সমস্ত কিছু ডিটেলস পাঠাবে, কারণ অ্যাড্রেসটা কিন্তু হোয়াটসঅ্যাপে নেওয়া হয়, ঠিক আছে। তো আসি এরপরে দেখো, যেটা এগুলো তো সাইড করে রাখি, দেখলে তো। এরপর টাইম টেবিলটা আসি, খুবই ইম্পর্টেন্ট টাইম টেবিলটা। তো চলো টাইম টেবিল দেখা যাক। তো তোমরা বই দেখলে, এবার দেখো যে এই বইগুলো পড়বে কী হবে, টাইম টেবিলটা কি। দেখো প্রপার টাইম ভালো না ফলো করলে কিন্তু পরীক্ষায় থাকতে পারবে না, টিকতে পারবে না। এই কম্পিটিশনের বাজারে তোমাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে। আজকে যেটা বলবো সেটা তুমি ভালো করে ফলো যদি করো তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তুমি পরীক্ষায় তোমার সিলেবাসটা কমপ্লিট হবেই হবে। আমি যেটা বানিয়েছি খুব সুন্দর করে ভেবেচিন্তে বানানো, ঠিক আছে। তো সব কিছু ভালো করে দেখো। সকাল ছটা থেকে শুরু করবে, যে আর্লি মর্নিং উঠতে বসে আর্লি মর্নিং শুরু করবে, যে পারো না সে সাড়ে ছটার সময় ওঠার চেষ্টা করবে, ওই সময় পড়বে। সায়েন্স দু ঘন্টা পড়বে, কারণ সকালে ঘুম থেকে উঠে না সায়েন্সটা ব্রেনটা খুব শার্প থাকে, সায়েন্স পড়তে খুব সুবিধা হবে, ঠিক আছে। সায়েন্সটা ভালো করে পড়বে এখান থেকে। এরপরে কী করছো তুমি, এক ঘন্টা তুমি কিছু খেয়ে টিফিন টিফিন করছো, আমি বলবো কফি খাবে সবসময়, সকালবেলা মর্নিংয়ে কফি খাবে, ঠিক আছে। কিছু খেলে, খাওয়া দাওয়া কিছু করলে, তারপরে এক ঘন্টা রেস্ট নেওয়ার পরে তুমি ম্যাথ করতে বসবে, দু ঘন্টা টানা ম্যাথ করবে, আড়াই ঘন্টা দু ঘন্টা ম্যাথ করবে, ঠিক আছে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া টাওয়া করলে, রেস্ট টেস্ট নিলে, নিয়ে চারটে থেকে সাড়ে পাঁচটা টোটাল জিআই করবে, টানা দেড় ঘন্টা জিআই, টানা যে কোনো জিআই, তিরিশটা নাম্বার থাকে কিন্তু জিআইতে, তিরিশ নাম্বার থাকে কিন্তু খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা, ঠিক আছে। এরপর তুমি সন্ধ্যার সময় বসতে পারো, সাতটার সময় বসবে, নটা অবধি তুমি জিকে পড়ছো, দু ঘন্টা জিকে এনাফ হয়, এনাফ। যে বলে বলে ওই বইটা ফলো করবে বা আদার্স যে বই পড়ো সে বই কিন্তু ফলো করতে পারো, ঠিক আছে। এখন জাস্ট রিভিশন করতে হবে, পড়াটা হয়ে গেছে, যা পড়েছো পড়েছো, এখন রিভিশন। এরপরে এক ঘন্টা খাওয়ার টাইম পাবে এখানে, তারপরে দশটা থেকে শুরু করবে, সাড়ে দেড় ঘন্টা তুমি টানা সায়েন্সটা পড়বে, যেহেতু সিলেবাসটা একটু বেশি, এখানে নাম্বারটাকে ভালো ক্যারি করতে হবে, তার জন্য সায়েন্সটা একটু বেশি করে পড়তে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমার পড়ার টাইম টেবিল, ভালো করে ফলো করলে তুমি অবশ্যই অবশ্যই তোমার টাইম টেবিলের মধ্যে কমপ্লিট করতে পারবে, এটা আমার গ্যারান্টি। তুমি পড়ে দেখো, অবশ্যই ফলো করো, তোমরা এই জিনিসটা ভালো করে ফলো করো। আগামী দিনে তুমি অবশ্যই অবশ্যই তুমি পরীক্ষায় যখন দেখবে তোমার কোশ্চেনগুলো কমন, তুমি সমস্ত কিছু তোমার কমপ্লিট, তখন তোমার চাকরিটা পেতে কোনো সুবিধা হবে। এত পরিশ্রম করা হয় স্রেফ তোমাদের এই পাশে থাকা হেল্প করার জন্য। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আপনারা লাইক করবে, বন্ধু বান্ধব শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন তো অল the best.